প্রথমবার যেহেতু হল রিলিজ হচ্ছিল, তো ডিস্ট্রিবিউটরের বা মার্কেটিং এর যে খেলা, আমি খেলাই বলছি এটাকে, তো সেটা নিয়ে অত জানা ছিল না, আস্তে আস্তে জানলাম। তো নামের সাথে হচ্ছে আমার আফটার রিলিজ বা after making, sorry, after making কিভাবে খেলতে হয় বা আফটার রিলিজ কি করে চলতে হয় সেটারও আমার হাতেখড়ি হলো। সমস্যা কিভাবে সমাধান হলো, ওই প্লেয়ার হিসেবে তখন নেমেছিলাম, ডিরেক্টর ভুলে গিয়েছিলাম, ডিরেকশন ভুলে তখন হচ্ছে প্লেয়ার হিসেবে নেমেছিলাম। কোনো প্রি প্ল্যান না। আজকে আমি যদি আজকে সাপোজ হরর সিনেমা করতাম, তাহলে এই কোশ্চেনটাই আসতো যে প্রথম সিনেমা হরর কেন বেছে নিলে, রোমান্টিক সিনেমা হলে প্রথম সিনেমা কেন প্রেম বেছে নিলে। তো সেরকম এরকম একটা সাবজেক্ট বেছে নিলে। এরকম নয় যে প্রি প্ল্যান যে কাউকে দেখাতে হবে। হ্যাঁ, অবভিয়াসলি একটা গল্প সমাজকে দেখাতে হবে যে এভাবেও জীবন করছে, কিন্তু এরকম নয় যে দেখাতেই হবে দেখো এরকম হচ্ছে ওরকম হচ্ছে। নেক্সট যেগুলো গল্পে আছে, রিলেশনের ওপরে আছে, সোশ্যাল মিডিয়ার উপরে আছে, বিভিন্ন সাবজেক্ট, তো ওগুলো এক একটা গল্প। তখনও এই কোশ্চেনটাই হয়তো আবার আসবে যে hatekhori করার পরে আবার এরকম কেন গল্প করলে।
বিরাট কোনো অগ্নি পরীক্ষা নয়, একটাই অগ্নি পরীক্ষা ছিল, সেটা ভীষণ গরম ছিল, মানে 48 ডিগ্রি ছিল, মানে সেটা লিটারালি অগ্নি পরীক্ষা বলতে পারো। আমি অত বড় অভিনেত্রী নই যে বলবো যে আমি এই ছবিতে কাজ করবো না, প্রথমত এটা একদম ভেবোই না। আর দু নম্বর হচ্ছে মানে কে কাজ করতে চায় না জানি না, আমার যদি চরিত্র পছন্দ হয় এবং ছবি পছন্দ হয়, আমার না কাজ করার কোনো কারণ নেই।
না পাওয়া সেরকম ভাবে না পাওয়া কিছু ছিল না, আমরা যা চেয়েছি সেটা পেয়েছি, কষ্ট করে হলেও, ঝড় বৃষ্টিতে হলেও, ভিক্ষা করে হলেও আমরা পেয়েছি, কারণ আমরা করেছি। আমরা যে জিনিসটা দেখাতে চেয়েছিলাম, যে জিনিসটা করতে চেয়েছিলাম তা করেছি। আমি শুধু শুটিং কেন বলবো, আমরা আফটার শুটিং আমার যে গান, মিউজিক ছিলাম, 5খানা গান আছে, 5খানা গান 3জন কম্পোজার করেছে। আমার এখনো মনে আছে, সুপ্রতীপের, মানে তিনজনেরই যদি বলি, সুপ্রতীপের যে গান, সুপ্রতীপ আর আমি বাই ফোন হচ্ছে 3:30-র সময় বাই ফোন, ও গিটার বাজাচ্ছে, লিরিক্স রেডি হচ্ছে, সকাল 5:30টার সময় হয়ে আমরা ঘুমোতে গেলাম। শুভঙ্করের একটা রিয়ারেঞ্জ ছিল, আর একটা হচ্ছে সরস্বতী বন্দনা। সরস্বতী বন্দনা আমার কাছে মানে প্রধান কথা শুভঙ্করের জেদ ছিল। আমি বলেছিলাম যে পুরোনো সরস্বতী স্রোত নিয়ে করো, ও বলেছিল যে না আমি এটা করলে নতুন করবো। তো শুভঙ্কর খুঁজে খুঁজে বের করেছে গান, গান বের করার পরে দুরকম তিন রকম ভাবে কম্পোজ করেছে। যখন যখন আমাকে বলেছে ভালো লাগছে লাগছে না, আমি অতটা মিউজিক, আমি মিউজিক কিছুই বুঝি না, বাট সেগুলোতেও হচ্ছে চেঞ্জ করে করে তো মিউজিকেও খাটনি হয়েছে, ফলিতে খাটনি হয়েছে, ফলি আর্টিস্ট যে হয়েছে সেখানে খাটনি হয়েছে। তো প্রত্যেক জিনিসের মধ্যে ইনভলভমেন্ট ছিল। আজকে আমাদের পোস্টার নিয়ে অনেক কেউ বলছে খুব ভালো পোস্টার, খুব ভালো পোস্টার, এই পোস্টারও হয়তো অন্তত পক্ষে 15-20 বার রিজেক্ট হওয়ার পরে এই পোস্টার রেডি হয়েছে। তো প্রত্যেক জিনিসের উপরেই মানে ভাবনা চিন্তা দিয়ে করতে হয়েছে। অ্যাবাউট 75 কি 80, 80 জন বাচ্চার আমরা অডিশন নিয়েছিলাম। অডিশন নিয়ে আমরা 8 জন কি 9 জন বাচ্চা শর্ট লিস্টেড করেছিল। মানে প্রত্যেক ক্যারেক্টারে আমাদের যে 5টা বা 6টা বাচ্চা আছে, প্রত্যেক ক্যারেক্টারে একটা করে একটা করে অপশন ছিল যে হয় সিধু এ হবে নয় ও হবে, হয় চুটকি এ হবে নাহলে ও হবে। তো সেখান থেকে করে তারপরে বাচ্চা সিলেক্ট করা, জাস্ট লাইক একটা রিয়েলিটি শো এর মতন বাচ্চা সিলেক্ট হয়েছে। নিশ্চয়ই দেখা যাবে, আমরা এখন কথাবার্তা চলছে।
দর্শকদের জন্য এটা বলবো, যারা আমাদের ছবি দেখেছেন এবং 100 দিন ছবিটা উদযাপন করছে, তার জন্য আপনাদের যে ভালোবাসা আমরা পেয়েছি আমরা খুব কৃতজ্ঞ তার জন্য। যারা দেখতে পাওনি তাদেরকে বলবো, যদি সামনে হলে চলে বাচ্চাদের নিয়ে গিয়ে দেখে এসো, ভালো লাগবে। বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে, সবাইকে সঙ্গে নিয়ে দেখো, ভালো লাগবে। আর তাও যদি না পারো তাহলে একটু অপেক্ষা করো ওটিটি প্ল্যাটফর্মের জন্য।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে 100 দিন ধরে সঙ্গে থাকার জন্য। এভাবে সঙ্গে থাকবেন যাতে আমরা আরো আরো বেশিভাবে আপনাদেরকে দেখাতে পারি। আর যারা এখনো দেখতে পাননি তাদেরকে বলছি খুব তাড়াতাড়ি স্যাটারডে টোটিতে আসতে চলেছে, কখন কোথায় আসবে আপনারা এই চ্যানেলের মাধ্যমে জেনে যাবেন। ধন্যবাদ। অবশ্যই দেখবেন এবং ফিডব্যাক দেবেন। ধন্যবাদ।